আমার হাতে একটা কাগজ আছে গোল মোড়ানো, দেখা যায়?
আমার হাতে একটা কাগজ আছে গোল মোড়ানো, দেখা যায়?
এটা আবার বিড়ি না কিন্তু, এটা হচ্ছে একটা বাঁশি অথবা হুইসেল।
এটা আবার বিড়ি না কিন্তু, এটা হচ্ছে একটা বাঁশি অথবা হুইসেল।
খুলনার ভাইয়ার আমাকে বলতে হবে উত্তর, বাঁশি বা হুইসেল।
খুলনার ভাইয়ার আমাকে বলতে হবে উত্তর, বাঁশি বা হুইসেল।
এখন যে বাজে রাত বারোটা, ঠিক এই মুহূর্তে ইসরাফিল আলাইহিস সালাম সিংহাটা এমনে নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক এইভাবে।
এখন যে বাজে রাত বারোটা, ঠিক এই মুহূর্তে ইসরাফিল আলাইহিস সালাম সিংহাটা এমনে নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক এইভাবে।
যখন কিয়ামতের সময় চলে আসবে, আল্লাহ বলবে ইসরাফিল যাও সিংগায় ফু দাও।
যখন কিয়ামতের সময় চলে আসবে, আল্লাহ বলবে ইসরাফিল যাও সিংহায় ফু দাও।
ইসরাফিল জাস্ট সিংগায় একটা ফু দিবে, একটা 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 ফু দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীর দালান, বিল্ডিং, ঘর, বাড়ি, প্রাসাদ, বুর্জ আল খলিফা সহ যত বিশাল বড় বড় দালান প্রাসাদ আছে সব একটা ফু দেওয়ার সঙ্গে মিশে মেছাকার হয়ে যাবে।
ইসরাফিল জাস্ট সিংহায় একটা ফু দিবে, সাথে সাথে পুরো পৃথিবীর দালান, বিল্ডিং, ঘর, বাড়ি, প্রাসাদ, বুর্জ খলিফা সহ যত বিশাল বড় বড় দালান প্রাসাদ আছে, সব একটা ফু দেওয়ার সঙ্গে মিশে মেছাকার।
একটা ফু। আল্লাহ বলবে ইসরাফিল,
আল্লাহ বলবে ইসরাফিল,
আচ্ছা আচ্ছা পাগড়িওয়ালা ভাই হয়তো ওয়াশরুমে যাবে, যাক আমি দেখতে পাচ্ছি এখানে আমার অনেক চরমোনাইর ভাইয়েরা আছে, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা পাগড়িওয়ালা ভাই হয়তো ওয়াশরুমে যাবে, যাক আমি দেখতে পাচ্ছি এখানে আমার অনেক চরমোনাইর ভাইয়েরা আছে, মাশাআল্লাহ।
আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে কবুল করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে কবুল করুন, আমিন।
আরে আমরা দেখেছি যখন কেউ হক কথা বলে নাই, চরমোনাইর পীর সাহেব মিডিয়ার সামনে বাতিলের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, ঠিক কিনা বলেন?
আরে আমরা দেখেছি যখন কেউ হক কথা বলে নাই, চরমোনাইর পীর সাহেব মিডিয়ার সামনে স্লোগান দিয়েছে, কিনা বলেন?
অতএব কাউকে ছোট করে দেখবেন না, আমাদের প্রত্যেকটা ইসলামের দলের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
অতএব কাউকে ছোট করে দেখবেন না, আমাদের প্রত্যেকটা ইসলামের দলের সঙ্গে ঐক্যবদ্ধ কাজ করতে হবে।
আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খুলনার ভাইরা আমার। তো আল্লাহ বলবে ইসরাফিল সেকেন্ড ফু দাও।
তো আল্লাহ বলবে ইসরাফিল সেকেন্ড ফু দাও।
ইসরাফিল ধরেই ফু দিবে।
ইসরাফিল ধরেই ফু দিবে।
সেকেন্ড ফু দেওয়ার সাথে মানুষ, জিন, ফেরেশতা শেষ।
সেকেন্ড ফু দেওয়ার সাথে মানুষ, জিন, ফেরেশতা
আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, হে মালাকুল মউত বলো দুনিয়াতে আর কে বাকি?
আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, হে মালাকুল মাউত বলো দুনিয়াতে আর কে বাকি?
মালাকুল মউত ডাক দিয়ে বলবে আল্লাহ দুনিয়াতে কেউ বাকি নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, গাছ নাই, পশু পাখি নাই, জিন নাই, কেউ নাই, মাত্র বাকি আছে চারজন, আমি, ইসরাফিল, মিকাইল আর জিব্রাইল, আর কেউ বাকি নাই।
মালাকুল মাউত ডাক দিয়ে বলবে আল্লাহ দুনিয়াতে কেউ বাকি নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, গাছ নাই, পশু পাখি নাই, জিন নাই, কেউ নাই, মাত্র বাকি আছে চারজন, আমি, ইসরাফিল, মিকাইল আর জিব্রাইল, আর কেউ বাকি নাই।
আল্লাহ বলবে ইসরাফিল রুহ কবজ করে ফেলো তার, মিকাইল রুহ কবজ করে ফেলো তার, জিব্রাইল রুহ কবজ করে ফেলো তার, যাও।
আল্লাহ বলবে ইসরাফিল রূহ কবজ করে ফেলো তার, মিকাইল রূহ কবজ করে ফেলো তার, জিব্রাইল রূহ কবজ করে ফেলো তার, যাও।
মালাকুল মউত আসবে, তিনজনের রুহ কবজ হয়ে যাবে।
মালাকুল মউত আসবে, তিনজনের রূহ কবজ হয়ে যাবে।
আল্লাহ বলবে ইয়া মালাকাল মউত আখবিরনি মান ইয়াবকা, বলো আর কে বাকি আছে?
আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত আখবিরনি মান ইয়াবকা, বলো আর কে বাকি আছে?
মালাকুল মউত বলবে আল্লাহ আর কেউ নাই, একমাত্র তুমি আছো আর আমি আছি, আর কেউ নাই।
মালাকুল মউত বলবে আল্লাহ একমাত্র তুমি আছো আর আমি আছি, আর কেউ নাই।
আল্লাহ বলে মালাকুল মউত মউত মউত, এবার তুই মরে যা।
আল্লাহ বলে মালাকুল মউত এবার তুই মরে যা।
মালাকুল মউতের পুরো দেহে একটা থরথর করে কম্পন তৈরি হয়ে যাবে। মালাকুল মউত বলবে, আল্লাহ আমি কেন মরবো? আমি না সবার রূহ কবজ করেছি, আল্লাহ আমি কেন মরবো? আল্লাহ বলবে, মুত ফাইন্নাকা খালকুম মিন খালকিল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, মরে যা, তুইও আমার সৃষ্টির মাঝে নামা ন্যূনতম একটা সৃষ্টি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আসতে হলে মরতেই হবে, ঠিক কিনা বলে? মরে যা। একটা ধমক দিবে, মালাকুল মউত জায়গায় শেষ। আল্লাহ কি বলবে? এবার আল্লাহ বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, যারা বলতা খুলনা আমার, যারা বলতা বাগেরহাট আমার, যারা বলতা গোপালগঞ্জ আমার, যারা বলতা যশোর আমার, যারা বলতা সাতক্ষীরা আমার, যারা বলতা ঝিনাইদহ আমার, কোথায় তারা? আসো আমার কাছে। কোথায় আজকের দিনের রাজত্ব কার? জবাব দেওয়ার জন্য কেউ থাকবে না। আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র এক রবের জন্য। বলেন সবাই, তিনি কে? পুরো পৃথিবী ধ্বংস। এবার আল্লাহ সবাইকে মারার পরে বলবেন, ইসরাফিল দাঁড়িয়ে যাও। ইসরাফিল দাঁড়াবে। আল্লাহ বলবে, ইসরাফিল সিংহাটা আবার নাও। ফু হয়েছিল দুইটা, খুলনার চুকনগরের ভাইয়ারা, ফু হয়েছিল কয়টা? বাকি আছে জাস্ট একটা। আল্লাহ বলবে, ইসরাফিল ফু দাও, শেষ ফু। ইসরাফিল ধরেই একটা ফু, একটা ফু দেওয়ার সাথে সাথে খুলনার কবরস্থানে যার মাটি হয়েছিল, বাগেরহাটে যার মাটি হয়েছিল, গোপালগঞ্জে যার মাটি হয়েছিল, বিদেশে যার মাটি হয়েছিল, যে যেখানে যেমন ভাবে মারা গিয়েছিল, একটা ফু দেওয়ার সাথে সাথে সকলের রুহু ফিরে আসবে। প্রত্যেকটা মানুষ কবর থেকে জীবিত হয়ে হাসরের ময়দানে একত্রিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই তো আল্লাহ জীবিত করে ফেলবেন। দুই, হিসাব শুরু হবে। আর কোনো কথা নাই, মাত্র দুই মিনিট লাগবে আমার কথাগুলোকে বলতে। আমার দুই হাত দেখা যায়? ও ভাই, কথা কতি হবে দেখা যায়? আপনাকে হাত তুলতে হবে না, আপনার আমার কথা শুনলেই হবে না ভাই। দুই হাত দেখা। আল্লাহ বলবে আমল নামা হিসাব হবে। আমি আমাকে দিয়ে বলছি খুলনার ভাই। আল্লাহ বলবে আসিফ হুজুরের আমল নামা ফেরেশতা ওজন দাও, আমল নামা ওজন হবে। আমার চেহারা কেউ দেখবেন না, সবাই দুই হাত দেখেন। Look at my hand, দুই হাত দেখেন। এটা আমার ডান আমল, এটা আমার বাম আমল। আল্লাহ যদি দেখে যে বান্দার বাম আমলের চাইতে ডান আমলটা জাস্ট আ লিটল বিট, এক পার্সেন্ট একটু ভারী হয়ে যাবে, যদি হয়ে যায়, আল্লাহ বলবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাও আমার বান্দাকে একটা আমল ভারী হওয়ার জন্য জান্নাত দিয়ে দাও।
সুবহানাল্লাহ করতে পারলেন না, মন খুলে বলেন না সবাই সুবহানাল্লাহ। একটা আমলের জন্য যাও জান্নাত দিয়ে, সোজা জান্নাত। যখন বান্দার আমলনামা ওজন দেওয়া হবে, বান্দার আমলনামায় একটা আমল সবচাইতে বেশি ভারী হবে। সে আমলটার নাম হচ্ছে উত্তম চরিত্র। চরিত্রের কথা কি বলবো, আজকাল এক একটা মেয়ে চার পাঁচটা বয়ফ্রেন্ড রাখে, চরিত্রের কোনো ভালো নাই যুবক ভাই। আমি অবাক হয়ে যাই আজকালকার অনেক মেয়েদেরকে দেখলে, যেই মেয়েগুলো রুচির এতটা নিচু অবস্থা, খুলনায় এমন মেয়ে নেই, এটা আমার অন্তরের বিশ্বাস। তবে কিছু মেয়ে না, আমি বলি কিছু মেয়ে আছে তাদের রুচি আর চরিত্র এতটা নিচু হয়ে গিয়েছে, একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক। কিয়ামতের দিন এই চরিত্র সবচেয়ে দামি আমল হবে। আল্লাহ আমাদের আমল নামা সকলের ভারী করে দিক, পড়েন সবাই আমিন। হিসাব শেষ, দুইটা দল হবে, ডানপন্থী বামপন্থী। আমরা কি বামে যাব না ডানে যাব? এই উত্তরটা পারফেক্ট পাইছি সবার থেকে। বামে না ডানে? ডানপন্থী কারা হবে? একটা দলের নাম বলছি, জাস্ট একটা দল। আল্লাহ বলছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীল বান্দাকে আমি আল্লাহ কিয়ামতের কঠিন দিনে বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। আর জাহান্নামী কারা? একটা দল বলছি, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে আমাদের সব ঠিক ছিল, একটা আমল আমরা ঠিক মতো করি নাই, সেটা হচ্ছে নামাজ। নামাজ, নামাজ। অনেকে এসব পড়ে নাই, বাসায় গিয়ে ফজরটাও পড়বে না। বলেন সবাই আমাকে ওয়াদা করে, বলেন সবাই হুজুর, জোরে বলেন সবাই হুজুর, আমরা ওয়াদা দিচ্ছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আর এই যে কথা নাই, আর কখনো ছাড়বো না। বলেন সবাই ইনশাআল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, এবার সবাই দুই হাত তোলেন, সবাই, কেউ যেন বাদ না যায়। আমি অবাক হয়ে গেলাম যে বসে থাকা কয়েকজন লোক চুরি করে উঠে গেছে, বাট পেছনের ভাইয়ারা মাশাআল্লাহ এখনো দাঁড়ায় ছিল, দাঁড়ায় আছে। এটাই প্রমাণ খুলনার মানুষ সবাই ইসলামকে কলিজার থেকে ভালোবাসে, ঠিক কিনা বলে? আমাকে একটা শেষ তাকবীর দিয়ে প্রমাণ করবেন যে আমরা সবাই বীর পুরুষের সন্তান। সবাই একটা কাশি দেন। আচ্ছা, তাকবীর দিবেন জোরে। এই পিচ্চিরা, এই মাদ্রাসার ছাত্ররা, এই বসো। আচ্ছা বসে পড়ো। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, খুলনাবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আচ্ছা খুলনার ভাইয়েরা, আমার দায়িত্ব তো শেষ হয়ে গেছে। এখানে কাগজে কিছু প্রশ্ন কমিটির ভাইয়েরা আপনারা দিয়েছেন, আপনারা যদি অনুমতি দেন তাহলে এক দুইটা প্রশ্ন পড়ব, আদারওয়াইজ না চাইলে এখনই দোয়া হয়ে যাবে। দোয়া হবে না প্রশ্ন কোনটা? আপনারা কেউ উঠে যাবেন না তো তাহলে ইনশাআল্লাহ? বলেন সবাই আওয়াজ দিই, নারায়ে তাকবীর। কেউ যদি উঠে যায় আমি কিন্তু উত্তর দিব না, আমি সময় নিচ্ছি পাঁচ মিনিট, এর মাঝে যা হয়। আর হ্যাঁ আর হ্যাঁ আমার যদি জ্ঞানের বাহিরে হয় আমি বলবো যে ভাই I am so sorry, এটা আমার দ্বারা উত্তর দেওয়া সম্ভব নয়, পড়ার চেষ্টা করছি।